হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel SF Boutique by Faria. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম একটা Most Beautiful আর প্রিটি বেবি ড্রেস নিয়ে। ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ কম্বিনেশন। ড্রেসটা বানিয়েছি সুতি ভয়েল কাপড় দিয়ে। কাপড়টা কিন্তু মিষ্টি কালার, ক্যামেরাতে বেশি একটা বোঝা যাচ্ছে না। তো এটা সম্পূর্ণ একটা কাস্টমাইজড ড্রেস ছিল। ঢাকা থেকে একটা আপু আমাকে এই ড্রেসটার অর্ডার করেছিলেন। ড্রেসের কালার আর কুশি কাটার নেকটা আপুই পছন্দ করে দিয়েছিলেন। আমি পুরো ড্রেসটাতে মেশিন এমব্রয়ডারির কাজ করে নিয়েছি। আর যে ডলারগুলো লাগানো দেখতে পাচ্ছেন, এগুলো মেশিন দিয়ে লাগানো হয়েছে। এই এমব্রয়ডারির কাজটা আমার আব্বু করে। উনি দীর্ঘ 18 বছর দুবাইতে এমব্রয়ডারির কাজ করেছেন। এখন উনি দেশে এসে ঢাকাতে একটা দোকান দিয়েছে এমব্রয়ডারি কাজের জন্য। তো যদি কোনো আপুর কোনো এমব্রয়ডারির কাজ করে নেওয়া লাগে, অর্ডার করা লাগে, তো আমাকে ইনবক্স করবেন ফেসবুক পেজে। আমি আমার আব্বুর নাম্বারটা দিয়ে দিব। যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। জামার নিচে আমি সুন্দর একটা লেস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এক কথায় অসাধারণ হয়েছে ড্রেসটা। কুশি কাটার neck plus embroidery dollar plus লেজ অসাধারণ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ড্রেসটা দেখতে যতটা সুন্দর, প্রাইসটাও তুলনামূলক একটু বেশি হবে। তবে এই এমব্রয়ডারি কাজগুলো ছাড়া নিলে আপনারা প্রাইস কমেতেই পেয়ে যাবেন। তো যদি কোনো আপু তার কিউট বেবির জন্য এই ড্রেসগুলো অর্ডার করতে চান, অবশ্যই আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব পিক আপনাদেরকে দিয়ে দিব। তো ড্রেস ছাড়াও আমি শুধু কুশি কাটার নিয়ে খুচরা ও পাইকারি সেল করে থাকি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।